বন্ধুরা, সমগ্র শিক্ষা কর্মচারীদের জন্য অত্যন্ত সুখবর। আপনারা সকলেই জানেন, গতকালকেই আমাদের চ্যানেলে আমরা আমাদের লাস্ট প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সকলের একসঙ্গে ভাতা বৃদ্ধির ঘোষণার সম্ভাবনা রয়েছে। গতকাল যে লাস্ট আপডেট আমরা আমাদের চ্যানেলে টেলিকাস্ট করেছিলাম, সেখানে ক্লিয়ারলি এই বিষয় নিয়ে ডিসকাশন করেছিলাম এবং আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়েছিলাম যে এই মুহূর্তে শুধু পার্শ্ব শিক্ষক নয়, পার্শ্ব শিক্ষক ছাড়াও সমগ্র শিক্ষার বাকি যে এমপ্লয়িজগুলো রয়েছে তাদের সকলের কম বেশি ভাতা বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং যে ফাইলের গল্প আপনারা সকলেই শুনেছেন বিভিন্ন সংগঠনের নেতৃত্বদের কাছে, ইভেন শাসকপন্থী সংগঠনের নেতারা তারাও বলেছেন যে সমস্ত ধাপ কমপ্লিট, এই মুহূর্তে শুধুমাত্র যে লাস্ট জায়গাতে রয়েছে শুধু ঘোষণার অপেক্ষা। আর এই মুহূর্তে যে ভূমিকাটা সব থেকে বেশি যাদের প্রয়োজন সেটা হচ্ছে শাসকপন্থী সংগঠন। শাসকপন্থী সংগঠনের এই মুহূর্তে খুব সেন্সিটিভ ভূমিকা রয়েছে। তারা যাতে রাজ্য সরকারের সঙ্গে, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, শিক্ষা দপ্তর এবং নবান্নের সঙ্গে যদি তাদের কোনো যোগাযোগ থাকে, তারা যাতে এই বিষয়টা একটু প্রেসারাইজ করে, রিকোয়েস্ট করে যতটা দ্রুত সম্ভব। এবং আমরা আশা করছি নেক্সট ফাইভ সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন একটা বড় দিন, শিক্ষকদের জন্য ঘোষণা, শিক্ষকদের জন্য বড় কিছু উপহার দেওয়ার একটা পজিটিভ ডে। রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষক দিবসের দিন যদি সমগ্র শিক্ষা এমপ্লয়িজ বা শিক্ষাকর্মী শিক্ষকদের জন্য ঘোষণা করে এবং পুজোর আগের একটা বড় মুহূর্ত আপনারা সকলেই জানেন, সকলেই হ্যাপি স্যাটিসফাইড সবই হবেন। তার কারণ অনেক মাস থেকে টেনশন, ডিপ্রেশন এবং একটা হতাশাগ্রস্ত হয়ে আছে সকলেই। আর তার মধ্যেই আপনারা জানেন গতকালকে সমগ্র শিক্ষায় একটা বড় অর্ডার জারি হয়েছে, যে অর্ডারে এবার শুধু অবসর নয়, যারা মৃত পার্শ্ব শিক্ষক তাদের পরিবারও পাঁচ লক্ষ টাকা যে অবসরকালীন ভাতা রয়েছে সেই ভাতা পাবে। এবং বারো তারিখ পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে সমগ্র শিক্ষার পক্ষ থেকে সমস্ত জেলার ডিপিও অফিসে তারা যেন যে ফরম্যাট দেওয়া হয়েছে সেই ফরম্যাট যাতে খুব শীঘ্রই তারা ফিল আপ করে সমস্ত জেলার মৃত পার্শ্ব শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছেন তাদের ডাটা যাতে কালেক্ট করে রাজ্যে পাঠায়। বন্ধুরা, আজকের আমাদের যেটা মূল আলোচনা, দেখুন এখনো পর্যন্ত জিও ঘোষণা হয়নি, এখনো পর্যন্ত কারো অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হয়নি, কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন শাসক নেতা, আদার্স সংগঠন বা বিভিন্ন সংগঠনের নেতাদের মধ্যে একটা ক্রেডিটের খেলা শুরু হয়ে গেছে। মানে নেতারা যখনই বুঝতে পারে যে এবার ঘোষণা হবে বা আর হয়তো বেশি দেরি নেই, ক্রেডিট নেওয়ার জন্য সকলে মাঠে মানে নেমে গেছেন। সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন লেখালেখি চলছে, বিতর্ক চলছে, একে অপরের সমালোচনা শুরু করে দিয়েছে। এবং আমিত্বের যে একটা লড়াই, যেটা পার্শ্ব শিক্ষকদের মধ্যে আজকে নয়, লাস্ট দশ বছর পনেরো বছর ধরে চলছে, এবং যার জন্য পার্শ্ব শিক্ষকদের এত সংগঠন এবং এই সামান্য চল্লিশ হাজার বা থার্টি ফাইভ থাউজেন্ড প্লাস শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একতা নেই। আপনারা দেখেছেন লাস্ট কুড়ি তারিখ কুড়ি আগস্টের যে কর্মসূচি, যেখানে সমগ্র শিক্ষার সবাইকে বিকাশ ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছিল, সকলকে আহ্বান করা হয়েছিল রাস্তায় নামার জন্য, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। কিন্তু আপনারা দেখলেন নজিরবিহীনভাবে জমায়েত হলো সেই এক থেকে দেড় হাজার। আর এই যে এক থেকে দেড় হাজার জমায়েত, এখান থেকে একটা বিষয় পরিষ্কার যে সমগ্র শিক্ষা এমপ্লয়িজ তো দূরের কথা, শিক্ষকদের মধ্যে কোনো একতা নেই। কারণ বিভিন্ন সংগঠনে বিভক্ত। আজকে পার্শ্ব শিক্ষকদের মধ্যে আমরা যদি আলোচনা করি, প্রায় আড়াইশো থেকে তিনশো নেতা রয়েছে, আড়াইশো থেকে তিনশো নেতা, বিভিন্ন জেলার বিভিন্ন ধরনের নেতা রয়েছে। সংগঠনের তো শেষ নেই, এবং প্রতি মাসে দুটো চারটা করে সংগঠন রেজিস্টার রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করে রাজ্য সরকারের কাছে। তো এই হচ্ছে সমগ্র শিক্ষা এবং পার্শ্ব শিক্ষকদের স্ট্যাটাস বন্ধুরা। তো যে সিচুয়েশন বর্তমানে রয়েছে, একটা স্ট্যান্ডার্ড স্যালারি যদি ইনক্রিমেন্ট হয়, বেতন বৃদ্ধি হয়, এই বিষয়গুলো অন্তত বন্ধ হবে। এবং আপনারা কাকে মনে করছেন, একাধারে আপনারা দেখেছেন প্যারাটিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যার এই জাস্ট অর্থাৎ এই মানে জাস্ট হাতে খড়ি হয়েছে, এক বছরও হয়নি সংগঠনের বয়স, মানে অনেকে বলে থাকেন যে কালকের বাদলে জাস্ট চোখ ফুটেছে, সেই সংগঠন বর্তমানে দাবি করে যে যা হচ্ছে, যা কিছু হবে এবং আগামী দিনেও যা হতে চলেছে সব নাকি তারাই করেছেন। গতকালকে সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের জন্য একটা জিও ঘোষণা হয়েছে, সেটাও নাকি তাদের দাবিপত্র, এবং তারা কালকে কোন আধিকারিক, কোন হাই র্যাঙ্কের নেতামন্ত্রী বা অফিসারের সাথে কথা বলে গতকালকে যে জিও প্রকাশ হয়েছে সেটা নাকি তারা করেছেন, তাদের জন্যই হয়েছে। অর্থাৎ এই যে ক্রেডিটের একটা খেলা, একাধারে আপনারা দেখছেন আরও যে সমস্ত সংগঠন রয়েছে, কোনো সংগঠন কোনো নেতার একতা নেই এবং প্রত্যেকের বক্তব্য একটাই যে যা হয়েছে আমার জন্য, যা করেছি আমরা এবং যা হবে আমাদের জন্য। মানে সকলেই আমিত্বের একটা প্রেজেন্টেশন এবং নিজেকে শো অফ করার লড়াই চলছে বন্ধুরা। তো যাই হোক, আলটিমেটলি ফাইনাল ভার্ডিক্ট আপনারা দেবেন। আপনারা আপনারা যে জাজমেন্ট দেবেন বা আপনাদের শেষ যে মতামত সেটাই সব থেকে ইম্পর্টেন্ট হবে। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট দেখুন, পার্শ্ব শিক্ষকরা আজকে আজকের ডেটে কোনো সংগঠন কোনো নেতাকে ট্রাস্ট করে না, কারণ তারাও ঠকে ঠকে একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তারা মোটামুটি চিনে গেছে সবাইকে, কার কতটা ক্যাপাসিটি, কে কতটা কি করতে পারে এবং কার জন্য কি হয়েছে। তাই নেতাদের ভাষণে সাধারণ পার্শ্ব শিক্ষকদের কোনো যায় আসে না এবং তারা মোটামুটি কনফার্ম যে পশ্চিমবাংলায় যদি কিছু হয়, একমাত্র রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা ছাড়া কোনো কিছুই পসিবল নয়।
কারণ এর আগে আপনারা দেখেছেন সত্তর দিন বাহাত্তর দিন রাস্তার লড়াই হয়েছে, ডেপুটেশনের তো শেষ নেই, প্রায় হাজার খানেকের উপর ডেপুটেশন সমগ্র শিক্ষার দপ্তরে পড়ে আছে পার্শ্ব শিক্ষকদের। দাবিপত্র আপনারা দেখেছেন, সময়ের সাথে সাথে দাবি চেঞ্জ হয়েছে। একটা সময় ছিল সমকাজে সমবেতন চাওয়া হতো, একটা সময় এসছে গ্রেড পে উইথ পেমেন্ট চাওয়া হয়েছে, একটা সময় এসছে আপনারা সকলেই জানেন বেতন কাঠামো চাওয়া হয়েছে। আর আজকের ডেটে এসে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী বেতন বৃদ্ধি চাওয়া হচ্ছে, কোনো রকম একটা ভাতা বৃদ্ধি চাইছে। এক তিন দু হাজার চব্বিশের বাইরে আর কোনো নেতাদের কাছে, কোনো সংগঠনের কাছে আর কোনো দাবিপত্র নেই। আপনারা দেখেছেন অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা বৃদ্ধির যে স্ল্যাব রাজ্য সরকার তৈরি করেছে দু হাজার চব্বিশে, সেটাই সমস্ত সংগঠনের পছন্দ হয়েছে। আচ্ছা, সাপোজ যদি ধরে নেওয়া হয় এই দাবিটাই রাজ্য সরকার পূরণ যদি করে, কি হবে না হবে সেটা তো ফাইল রিলিজ হওয়ার পরেই জানা যাবে। কিন্তু একটা জিনিস আপনারা কখনো ভাবনা চিন্তা করে দেখেছেন, এই এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, এই অর্ডারের থেকে কি আর বেটার কোনো দাবিপত্র রাখা যেত না সরকারের কাছে? এক তিন দু হাজার চব্বিশের অর্ডারে কি রয়েছে? অভিজ্ঞতার ভিত্তিতে ভাতা বৃদ্ধি, দশ বছর প্লাস, পনেরো বছর প্লাস, কুড়ি বছর প্লাস। আজকে একজন পার্শ্ব শিক্ষক যার দশ বছর কমপ্লিট হয়েছে বা পনেরো বছর কমপ্লিট হয়েছে, সে কুড়ি বছর যার কমপ্লিট হয়েছে তার থেকে কম বেতন পাবে, এটা কি করে মেনে নেওয়া যায়? অ্যাটলিস্ট একটা পেশায় যখন সকলে রয়েছেন, একই কাজ করছেন, সেখানে জাস্ট পনেরো বছর কমপ্লিট হয়েছে, তার পাঁচ বছর হয়নি বলে সে কম পাবে। আজকে তো সকলেই শোষিত বঞ্চিত, এই ভেদাভেদটা কেন? লিখে জানাবেন আপনাদের মতামত কমেন্ট সেকশনে আমাদের, এবং এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আসছে।